এ বরকি আছে নাকি? বরকি বিক্রি, সাদা কালো পিঙ্ক কালারের বরকি বিক্রি। সুমার মা সাদিয়ার বাপের বরকি বিক্রি আছে নাকি?
না, ঈদ তো চলে আসলো, বরকি গুলো বিক্রি করে সুমার মায়ের শপিং করে দিতে হবে, না হলে বাড়ির জায়গা হবে না। এ ভাই, এই আসেন আসেন, বরকি বিক্রি আছে, আসেন।
চাচা দিবেন নাকি? হ্যাঁ চাচা, আসতে আসতে চাচা, আসতে। হ্যাঁ আসতে।
ভাই সবাই কটা বরকি বিক্রি আছে দেখো তো, পছন্দ হয় নাকি? এসো।
চাচা আসসালামু আলাইকুম রে বা, চাচি কেমন আছে?
কি রে বা, আছি তো ভালোই, কিন্তু তুমি চাষির খবর লিচ্ছ কে? আইসো বরকি কিনতে, আগে বরকি ডালাও, চাষির খবর তুমি কি করবে?
চাচা আপনাকে দেখে ভালো মানুষ মনে হলো, ভদ্র সভ্য মানুষ মনে হলো। আরে মেয়ে, আপনি তো লোকটা সুবিধার লে, আপনার কথা বার্তা সিরিয়াস এরকম কে?
কি আমাকে দেখলে অভদ্র মনে হয় তোমার? তোমার চাষির অত্যাচারে এমনি বাড়ি থাকতে পারি না, মেজাজ এমনি খারাপ আছে। তুমি বরকি কিনতে আইসো, বরকিটা আগে লাও।
চাচা মন মেজাজ খারাপ করেন না, যা হচ্ছে হচ্ছে, এখন কোনটা কথা নেবেন সেটা বলেন। আর বিড়ি খাবেন?
হাট রে বা, আমি বেড়ি টেড়ি খাই না, বুঝতে পারলে? বরকি কিনবে ভালো কথা, আগে বরকির পরিচয় পর্বটা সেরে লাও, তারপরে বরকির দাম দর করবো নি।
চাচা আপনি কি আপনার বিড়ি খান বিয়ে দিবেন নাকি? পরিচয় আবার কিসের পরিচয় পাবো? আমি আইছি আপনার বরকি কিনতে, পরিচয় কি আছে এটা আবার?
কি তুমি আমার বরকি কমা মনে করো? দেখো না, এই যে হাটে নাম করা থাকে নায়ক মান্না, শাকিব খান, ডিপজল, আমার বরকি সাইডে গরু গাইটে আমি আতিকে দেন আমরা গেছি, বুঝতে পারলে? এ দেখো আইসো দেখাই, এই যে এটা, এ দেখো, এর নাম হচ্ছে লাইলা, এটা হচ্ছে এই তিনটার মাও। এই যে এটা, এর নাম হচ্ছে অপু, এ হচ্ছে বিদেশ গেছিল, দুবাই গেছিল, যে আবার ঘুরে আইছে, মেলা কষ্ট একলে আইছি। আর এই যে এটা দেখো, এর নাম হচ্ছে মামুন। আর এই যে এটা আছে শেষ, এই যে এটা দেখো, এটার নাম হলো শোষাপা, বুঝতে পারলে? এখন দেখো ভালো করে দেখো।
আরে বা করছেন কি? চারটা বরকি লেখা চারটা গরু আদিকা দিছেন আপনি, মানুষটা ব্র্যান্ডের মতন বরকি তো ব্র্যান্ড বানা দিছেন একবারে। চাচা আপনার সেই লোক রে বা। আচ্ছা বাদ দেন, যা হচ্ছে হচ্ছে, আপনি হচ্ছে কোনটার দাম কত নেবেন সেটা বলেন।
না রে বা, আর দাঁড়া থাকতে পারতেছি না, এই যে বসি, বসে দেখাচ্ছি, এসো বসো, লাও লাও বসো।
দাঁড়ান লুঙ্গিটা একটু খুলি মিয়া।
এই এদিকে এসো, দেখো এই যে এটা, এটা হচ্ছে লাইলা, বুঝলে? এই লাইলার দাম দেবে 300। আর তারপরে এই যে এটা হচ্ছে অপু, অপুর দাম দেবে হচ্ছে 350। আর এটা হচ্ছে মামুন, এর দিবে 375। আর এই যে শেষে শোষা আপা, এই শোষা আপার দাম দিবে তুমি হচ্ছে যাও 400।
চাচা আপনি কি আমাকে দিয়ে কিনা পাচ্ছেন নাকি মিয়া? বরকির দাম করে 200 300 400 এরকম দাম হয় নাকি? ধর মিয়া বরকি কিনবেন আপনি।
আরে বা রাগ করতেছো গা, বসো, তুমি আমার কথাই বুঝতে পারো নি। এই খুলে বলি, না হলে বুঝবে না। এই যে লাইলা, এর দাম দিবে 10,300 টাকা। তারপরে যে অপু, অপুর দাম দিবে 7,350। আর এই যে মামুন, এর দাম দিবে 7,375। আর এই যে শোষাপা, এর দাম দিবে হচ্ছে 6,400 টাকা।
ও চাচা আগে বলবেন না, তো এগুলো কথা বাদ দিয়ে শুনেন, আমারই তাকান বাড়া, ন্যায্য কথা বলেন যে বরকির দাম কত রাখবেন, আমি যেন আপনাদের বরকিটা কিনে বাজারে যা দুটা পয়সা লাভ করে বউ চলা খাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আপনি যে দাম বলেছেন এই দামে যদি আমি বরকি কিনি তাহলে আমার বউক মাসের বন্ধ দেখা লাগবে মিয়া।
না রে বা, আমার ব্র্যান্ডের বরকি হিসেবে দাম তো খুব একটা বেশি চাইনি, তারপরেও কি আর বলবো, তুমি যেহেতু ব্যবসা করে দুটো টাকা ইনকাম করে বসালে ভাত দিবে, বলো একটা দাম বলো শুনি, তুমি একটা দাম বলো।
চাচা এর নাম কি বলেন? লাইলা।
হয় হয় লাইলা, এদিকে এদিকে।
এই আগে দেন তোলা, লাইলা দেন। এই আসবি না, আমার উঠি চলেন। চাচা লাইলা তো লাইলার পাশে টাশে মোটা আসতো, এর দাম কথা বললেন 10,300। তাহলে এত কথা বাদ আমি 7,300 টাকা আপনাকে দিব।
হ্যাঁ
আপনি পরে কথা বলেন, আগাটা শুনেন। এর নাম কি বলেন?
আচ্ছা আচ্ছা বলো।
অপু। তাহলে ওটা বিদেশ গুলা ভালো, গোটা বিদেশটা গুলা আছে।
অপু। হুম হুম
এর দাম কত বললেন?
7350।
7,350। তাহলে এর দাম দিব চাচা 5,000 টাকা।
হয়।
আমি রাখ, কিছু বললেন না, থামে কথা শেষ করতে দেন না।
লাও লাও বলো, তুমি বলো।
এর নাম করলেন মামুন। তাহলে এর দাম কত?
মামুন।
7,375। তাহলে এত গায়ে কিছুই নাই, একই দাম দিব, তার একটা দাম দেন আমার থেকে।
75। হ্যাঁ।
এবার আসেন, এবার আসেন, আপনি পরে কথা বলবেন, আমার কথা শুনেন।
আচ্ছা
চাচা এর নাম কি বললেন? শোষা।
শোষাপা।
শোষা আগে আমি তাকান, 6,400 টাকা শোষা। শোষা নামের রহস্য তো আমি বুঝতে পারবো না চাচা, নামের রহস্যটা বুঝান তো আগে, তারপর আমি দাম বলতেছি এটার।
আচ্ছা, এর নামের রহস্য হলো, এর নাম তো শুনো রিধি, তো পরে এই শসা খুব পছন্দ করে, একবার শশালে ভাইরাল হয়ে গেল, ওই কারণে ওর নাম পরিবর্তন করে আবার একটা মোষ কুরবানি দিয়ে আতিকে দিয়ে, মোষ আতিকে দিয়ে এর নাম রাখলো শশাপা। বুঝতে পারলে? এবার দাম বলো।
তো ওই যে ভাইরাল শোষা, চাচা আপনার এই ভাইরাল শোষার জন্য আমি শোষা খাওয়া বাদ দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এত গরমটা ভাত আমি শোষা খানি। এটার দাম 6,400 না? 6,400 তো নাকি?
হয় হয়
আপনার দাম দিব আমি 3,400। এখন সবার দাম তো আমি বললু, এখন আপনার মতামতটা আমাকে জানান চাচা। আমি এটা আমি নিতে পারবো চাচা, তাহলে আমার মানে লোকসান ব্যবসা, ওই যেটা বললো ওটাই হবে। তাহলে
ঠিক আছে, তুমি একটা দাম বললে, কিন্তু আমার যে ব্র্যান্ডের বরকি বুঝতে পারলে, এই সাইডটা বরকির আতিকে দিয়ে নাম থুইতে আমার 8 লাখ টাকা খরচ।
সেটা বলছি, এদিকে আসেন তো, খালি এর পাশা লাগার পাশা মোটা আছে বলে এত দাম বলছি, নাহলে এত দাম বলবো না। আপনি মানতে বাধ্য, তার পাশা মোটা তার দাম বেশি, মানতে হবে আপনি এটা।
ঠিক আছে, বুঝতে পারনো।
আমার মামুন এটি আছে কিন্তু,
আছে আছে, এই যে এই তো দরসি কোন আছিল, স্বাস্থ্য শরীর একবারে খারাপ, মোটাও হয় না, ট্যাবলেট ট্যাবলেট খাওয়াতে একটু মোটা হচ্ছে এখন। এখন না রে বা, কি আর বলবো, তুমিও গরিব মানুষ, আমার বরকি কটা বেচতে হবে, নাহলে সুমার মায়ের শপিং করে দেওয়া হবে না নি।
তারপরে লাইলা কাছ থাকে মোটা তো হবে।
কাজ করো, সাইডটা বরকি তুমি 2000 টাকা কম দিবে, বুঝতে পারলে? 500 টাকা করে ছাড় দিনও, তুমি 2000 টাকা কম দিবে, লাও বরকি গুলো নিয়ে লাও। আর কত বাড়ে?
চাচা আপনার দাম তো হচ্ছে না রে চাচা, বেশি হয়ে যাচ্ছে, কোটি টাকা লাভ করে খাওয়া লাগবে, সামনে তো ঈদ। আপনি তো আপনার বইয়ের তো শপিং করে দিবেন বাড়া, আমার তো বউ আছে নাকি, ওর কথা কিছু দেওয়া লাগবে, আবার কুরবানি দেওয়া লাগবে। এটা কাজ করেন, বরকি চারটা বরকি তাহলে 4 7 28, আপনি 2,800 টাকা কম রাখেন চাচা।
হয়
চাচা আপনার পা ধরি, চাচা পা ধরি চাচা।
ওটো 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 ওটো, কথা বলতেছি। এখন ভালোই তো বিপদে ফেলা দিলে রে বা, কি যে করি। এই কয় টাকা যদি তোমার বরকি বেশি, তোমার চাষি তো ঘরে উঠতে দিবে না। তারপরেও তোমার চিন্তা না হলেও তোমার বউ চলে চিন্তা করে হলেও ঠিক আছে, বরকি তুমি লিয়ে লিও নে, এই দামে তোমাকে বরকি দিয়ে দিন। কখন নিতে আসবে নি বলো?
ভাই না কিছু টাকা দিচ্ছি, আর হচ্ছে দুদিন পর তো কুরবানি দিতে, তাহলে ঈদের আগের দিন নিয়ে যাবো নি, সকালে নিয়ে যাবো, বিকাল হাট তুলবো নি আমি, শেষ হাট আমি করে ফেলবো নি, বলেন নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিলে। হ্যাঁ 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 ঠিক আছে দিলে লাও বরকি কটা লাও, আর বাইনা কয় টাকা দিবে দাও।
চাচা এটা 50 টাকা আছে, 50 টাকা নেন। খালি লালের পাঁচা মোটা বলে খালি 20 টাকা আমি ওটা দিয়ে দিল, বানা দিল। আর এই তিনটার জন্য দিল 30 টাকা, 50 টাকা বানা দিল। আমি ঈদের আগের দিন সে সময় নিয়ে যাবো নি, 1,500 হয় না।
না রে বা ঠিক আছে।
আর মানুষের কাছে কান দেবেন না যে দালালের কাছে বরকি বিক্রি করলো, বরকি আমাকে দিয়ে দেওয়ার কোনো কথা আমি তো না শুনি। চাচা আপনার বরকি কিনেছি, 2-10 টাকা লাভ করে খাবো, আমার তো বছর আছে নাকি। এখন বিকেলে বরকিটা বিক্রি করে আমাকে সন্ধ্যাবেলা বই কিনে আবার মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
আমার প্রচুর চাপ চাচা। তে চাচা থাকেন তাহলে চাচা, ঈদ মোবারক চাচা।
ঠিক আছে।
দিন আর ঈদের দিন বিকালে আমার বাড়ি যাবেন, যে গরুর মাংস আনবো, দুপুরে খাওয়ার সময় হবে চলে আসবেন বাড়িতে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাকেন তাহলে।
আচ্ছা বাবা দোয়া করে দিলাম, যাও।